আমি কুমিল্লা নামে দেব না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত, সেজন্য আমি দেবো না।
আপা, মোস্তাকের কুমিল্লা না, কুমিল্লা।
না, আমি দেবো না তো বললাম। তোমরা যদি রাজি থাকো, ওই কুমিল্লা নাম নিলেই তো মোস্তাকের কথা মনে ওঠে।
কোন কুলাঙ্গারের উপর দেশে
উনি কুমিল্লার মানুষকে এত ক্রিটিসাইজ করতেন, কুমিল্লার মুস্তাকের বাড়ি, কুমিল্লার মানুষ এমন সেমন। তো কুমিল্লার একজন মুস্তাক অবশ্য সে খারাপ ছিল, আমি এটারে সাপোর্ট করি না, খারাপই ছিল। কিন্তু কুমিল্লাতে তো আর মুস্তাক একা থাকে না। আমাদের কুমিল্লাটা এত বড়, কুমিল্লাটা তো আর মুস্তাক একা থাকে না। কুমিল্লাটা নিয়ে উনি অনেক সময় দেখছি কুমিল্লারে কু বলতেন, কুমিল্লা কু, কুমিল্লা এই সেই, কুমিল্লা মুস্তাক। তো এই কুমিল্লার জেলা নাম দেওয়ার জন্য উনি অনেক অহংকারী করে বলতেন, কুমিল্লাকে আমি দিব না। মনে হয় যেন ওনার মনে হয় যেন ওনার থেকে মানে ই করতেছে, আল্লাহর রাস্তে ভিক্ষা চাইতেছে যে কুমিল্লাকে আমি দিব না, এরকম অহংকারী করতেন এই মহিলাটা। তো আসলে যখন আওয়ামী লীগের লোকেরাও, যারা তার ওনার দলীয় লোকেরাও অনেক মনে কষ্ট পাইছিল যে আমাদের কুমিল্লাটা জেলা হিসাবে ঘোষণা করেন নাই উনি। উনি কুমিল্লাকে কু বলতেন, এ বলতেন, সে বলতেন। এটা নিয়ে অনেক আওয়ামী লীগের লোকেরাও কষ্ট পাইছে তখন, তৎকালীন সময়ে আর কি। তো এখন এত অহংকার গেল কোথায়? সেজন্য বলছে মানুষ এত অহংকার করা ঠিক না। আপনার একজন ব্যক্তির দিয়া পুরা জাতিকে বিবেচনা করা যাইত না। উনি কুমিল্লাতে মুস্তাকের বাড়ি ঠিক আছে, মুস্তাক তো আর কুমিল্লাতে একা না, কুমিল্লাতে কত ভালো ভালো মানুষও তো আছে। কুমিল্লা ডিস্ট্রিক্টের মানুষের কত ভূমিকা আছে, কুমিল্লা ডিস্ট্রিক্টে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, ব্যবসায়ীদের বাড়ি কুমিল্লা। কুমিল্লাতে হাজার হাজার লাখ লাখ প্রবাসী, বাংলাদেশের ভিতরে কুমিল্লাতে প্রবাসী প্রচুর সংখ্যক বাইরের থেকে বাংলাদেশের প্রতি অবদান রাখতেছে। কিন্তু সব সময় কু কু কুমিল্লা মোস্তাকের বাড়ি, এটা বলা ঠিক হয় না।